গল্প
অল্প সিনেমা নয়, এই গানটি নিজের কণ্ঠে গেয়ে একই ম্যাজিক দেখালেন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
অপু বিশ্বাস।
সিনেমা
প্যান্ট পরে কালো রঙের একটি গেঞ্জি গায়ে অসাধারণভাবে গান গেয়েছেন অপু বিশ্বাস। সেখানে
অভিনয় করেছেন অপু বিশ্বাস।
নয়।
অসাধারণ লুকও প্রকাশ করেছেন অপু বিশ্বাস, তা দেখা গেল ইতিমধ্যেই ভিডিওতে। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। সোশ্যাল মিডিয়ায় এরকমভাবে লুক প্রকাশ করেছেন ইতিমধ্যেই।
রিজওয়ান
নিজের কণ্ঠে গান গেয়ে নিজেই অভিনয় করলেন। ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
রাম খান।
অপু বিশ্বাসের গান শুনে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।
পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।